কত করে দাম চাচ্ছেন?
এই কটা 550 টাকা ভাই।
550। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 500 টাকা কেজি ভাই।
দেশি প্রজাতি মাছের বংশবিস্তার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অদূর ভবিষ্যতে আমরা দেশি প্রজাতির মাছের স্বাদ থেকে বঞ্চিত হব। তাই আমাদের আকুল আবেদন যাতে চায়না জালগুলো আমাদের দেশে আমদানি আর না হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে
ভাইয়ের কাছে একটু নরম হন, নরম হন, আমরা
নাটোর জেলার সিংড়া থানার নিঙ্গন এলাকাতে। এখানে হচ্ছে একবারে বিলের এবং নদীর ফ্রেশ টাটকা মাছ পাওয়া যায়, চলন বিলের টাটকা মাছ এখানে পাওয়া যাচ্ছে, আপনারা দেখছেন।
চলন বিলের
আর এখন বিকাল, এই যে এই ভাই হচ্ছে মাছ নিছে। ভাই কয় কেজি নিছেন ভাই?
আমি মোটামুটি 1.5 কেজি হবে, 500 টাকা নিচ্ছে।
1.5 কেজির মতো নিছেন না? 500 টাকা নিছে। আচ্ছা, এই যে ভাই নিচে 1.5 কেজি 500 টাকা নিছে। একটু মনে হচ্ছে বেশি হয়ে গেল না?
না, দাম মাছ হিসেবে দাম ঠিকই আছে। আমি মাছটা ফ্রেশ পাইছি এবং বিলের টাটকা দেশি প্রজাতির মাছগুলো পাইছি, এই জন্য আমি নিলাম।
আচ্ছা আচ্ছা
আমি দাম হিসেবে অতটা ইয়ে করলাম না।
আচ্ছা, আপনি টাটকা মাছ পাইছেন, এটাই হচ্ছে মূল।
এটাই আমার মনের কাছে।
এখানে আমরা এই যে গুছি মাছ দেখছি, গুছি মাছ কত করে দিচ্ছেন?
ওই 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আচ্ছা, দরদাম করার একটু সুযোগ আছে তো নাকি?
আছে।
সুযোগ আছে না? এই যে গুচি মাছ বিক্রয় হচ্ছে 700 টাকা কেজি। এগুলো কি মাছ?
এগুলো পাইলে চান্দা পাতা
বেলে, চাঁদা, পাতাশি। কত করে কেজি এগুলো দিচ্ছেন?
এগুলো 500 টাকা।
500 টাকা কেজি এগুলো। এগুলো হচ্ছে 500 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আপনি টাকা দিলে আপন মনে করলেন।
রাস্তার পাশেই হচ্ছে অনেকে গাড়ি থামিয়ে মাছ কিনছে, আমরা দেখছি। এখানে রয়েছে বাইম মাছ, বাইম মাছ রয়েছে। কত করে দাম চাচ্ছেন?
এই কটা 550 টাকা ভাই।
550।
আপনারা
কিনছে ভাই, কিনছেন নাকি এটা?
হ্যাঁ, কিনতে চাচ্ছি ভাই, এখনো কিনা হয়নি।
দরদাম হচ্ছে নাকি?
হ্যাঁ, দরদাম চলতেছে।
আচ্ছা, দরদাম চলতেছে। রাস্তার পাশেই হচ্ছে চলন বিল, নিঙ্গন এলাকা। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। আপনারা সকালে কি বিক্রি করেন এখানে? সকালে? শুধু বৈকালে না, প্রতিদিন? প্রতিদিন বিকালে এখানে মাছ পাওয়া যায়। এগুলো কি নদীর না হচ্ছে বিলের?
বিলের মাছ।
বিলের মাছ। বোয়াল মাছ আমরা দেখছি, অনেক ছোট ছোট বোয়াল এগুলো। বোয়াল কত করে দিচ্ছেন?
250 টাকা কেজি।
250 টাকা কেজি বোয়াল। আচ্ছা, আমরা এদিকে যাই। এখানেও আমরা দেখছি বোয়াল মাছ আছে এখানে। কত করে কেজি ভাই বোয়াল? 250 টাকা। 250 টাকা। 250 টাকা কেজি বোয়াল এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে বাইম মাছ কত করে কেজি ভাই এগুলো?
400 টাকা কেজি। 400 টাকা কেজি এখানে বিক্রি হচ্ছে। একই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, সব একই।
একই মাছ, সেম। এই পাশে যায় চাঁদা মাছ না এগুলো?
হ্যাঁ ভাই,
চাঁদা মাছ কত করে কেজি দিচ্ছেন ভাই?
150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি চাঁদা মাছ, ফ্রেশ চাঁদা একবারে। আচ্ছা দেখাচ্ছি, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 500 টাকা কেজি ভাই।
500 টাকা কেজি এগুলো, এক কেজি 500 টাকা। আচ্ছা, পাতিলের মধ্যেও রয়েছে সেম মাছ, 500 টাকা কেজি। আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন প্রচুর লোকজন আসছে এখানে মাছ কেনার জন্য, গাড়ি থামিয়ে থামিয়ে অনেকে মাছ দেখছে, অনেকে মাছ কিনছে।
বোয়ালের পোনা ভাই, মাছের বংশ বিস্তার ধ্বংস হয়ে যাচ্ছে চায়না জালের কারণে।
এই যে বোয়ালের পোনা।
আমরা চাই এই বর্তমান সরকারের কাছে আমাদের একটি আবেদন, দেশি প্রজাতি মাছের বংশবিস্তার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ভবিষ্যতে অদূর ভবিষ্যতে আমরা দেশি প্রজাতির মাছের স্বাদ থেকে বঞ্চিত হব। তাই আমাদের আকুল আবেদন যাতে চায়না জালগুলো আমাদের দেশে আমদানি আর না হয় এবং দেশি প্রজাতি মাছের ধ্বংস না হয়, এই আমাদের একটা আকুল আবেদন থাকবে।
তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের ব্লগ ভিডিও। আগামীতে আবারও আপনাদেরকে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।